আজকের টপিক হচ্ছে শিক্ষার্থীদের মেধার সঠিক মূল্যায়ন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সন্তান জন্মগ্রহণ করার পরে আমাদের মা বাবা বা হচ্ছে নানা নানি দাদা দাদির অনেক স্বপ্ন থাকে। স্বপ্নটা কিরকম? যে বাবা বলে তুমি ডাক্তার হবা, মা বলে তুমি ইঞ্জিনিয়ার হবা, দাদা বলে যে অ্যাডভোকেট হবা, দাদি বলে যে পুলিশ হবা, মামামি বলে যে বিসিএস ক্যাডার হবা। তো আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি সবার একটা স্বপ্ন থাকে। এখন যে সন্তান, তার স্বপ্ন কি বা তার মেধা কি, এটা আমরা আসলে কখনো জানতে চাই না। তার কারণ কি? যে আমরা আমাদের স্বপ্নটা আমাদের সন্তানের মাঝখান থেকে আমরা পূরণ করার চেষ্টা করি। আসলে তার ভিতরে যে একটা মেধা আছে, একটা শিক্ষার্থীর, একজন ব্যক্তির যে প্রকৃতপক্ষে যে সৃষ্টিকর্তা যে একটা মেধা দিয়ে রেখেছে, তা আমরা সঠিক মূল্যায়ন করি না। তার কারণ হচ্ছে আমরা আমাদের নিজেদের স্বপ্নটা তাদের মধ্যে দিয়েই আমরা কি পূরণ করতে চাই। এরকম হতে পারে একজন মানে শিক্ষার্থী মানে ফুটবল খেলায় ভালো হতে পারে, এরকম হতে পারে একজন শিক্ষার্থী ক্রিকেট খেলা ভালো হতে পারে, এরকম হতে পারে একজন শিক্ষার্থী মানে ধর্মীয় লাইনে ভালো হতে পারে। হ্যাঁ, এক একজনের মেধা এক এক দিয়ে হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষার্থী আপনার সায়েন্সে ভালো করতেছে, আমরা জোর করে তাকে কমার্সে দিয়ে দিচ্ছি, বা হচ্ছে গিয়ে বা কেউ ওই সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ভালো, আমরা অন্যদিকে দিচ্ছি, বা কেউ ব্যাংকিং সেক্টরে ভালো, আমরা অন্যদিকে দিয়ে দিচ্ছি। তো সবকিছু মিলে একটাই হচ্ছে যে আমরা আমাদের নিজেদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য শিক্ষার্থীদের দিকে ওরকম মনোযোগ দিই না। মানে যার যেই মেধা, সেই মেধা অনুযায়ী তাকে ড্রাইভ করা উচিত। যদি কেউ ভালো খেলা পারে, তাকে আমরা খেলার দিকে আকর্ষণ বাড়াই দিই, তাকে ওদিকে ড্রাইভেট করি। তাহলে আমরা মনে করি যে একজন শিক্ষার্থীর মানে যে গুণটা আছে, আমরা যদি বাবা মা যদি তা যদি লক্ষ্য করতে পারি, তাহলে কি সেই গুণটা আমাদের কি ছেলেদের মাঝে অর্জন করা সম্ভব।